গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। সকাল সকাল ভাগ্যটা পরীক্ষা করছি জানো তো, দেখি আমার ভাগ্যে আজকে কি আছে। যাই হোক, শপে যখনই খুলি না তখনই ভাবি যেন একটা বালতিই বাঁধে, কিন্তু সব সময় তো আর বাঁধে না বলো, দু এক সময় হয়তো বাঁধে, আবার কখনো কখনো কসবাইট হেনা তেনা তো মানে বাঁধতেই থাকে। দেখা যাক আজকে কি বাঁধে, সকাল সকাল আমার ভাগ্যে কি আছে। তো দেখো একটা সাবানের বাটি বেঁধেছে, মানে ছোট ছোট যে সাবানের ভীম সাবানের বাটি হয় সেই বাটি বেঁধেছে। যাই হোক, বাসন মাজতে পারবো, খুব একটা খারাপ না, ভালো জিনিসই বেঁধেছে। তো যাই হোক, এবার বাকি সার্ফটা এবার ঢেলে নিচ্ছি। আগে হচ্ছে কুপনটা দেখে নিলাম, মানে সবার আগে কুপনটা দেখি যে কি বেঁধেছে। যাই হোক, আর তারপরে এই যে জামা কাপড়গুলো দেখছো, এই জামা কাপড়গুলো না মানে এই শাড়িগুলো হচ্ছে মানে একটু ধরো একটু পুজো আচ্চা হচ্ছে বাড়িতে তখন পরি, কিংবা একটু লোকজন আসবে তখন পরি, এই সমস্ত শাড়িগুলো। তো একটু মানে নরম হয়ে গেছে, তো একটু মার দিলে না বেশ ভালো হয়। একটু শক্ত শক্ত সুতির শাড়ি একটু মার থাকলে বেশ ভালো লাগে, পরতেও ভালো লাগে। তো তাই জন্য আর সামনেই তো মানে আমাদের বাৎসরিক কালী পুজো আসছে, তো এই কারণে লোকজন আসবে, তখন পরতে টরতে দিতে হবে। তাই ভাবলাম একটু মার দিয়ে ভাঁজ করে সুন্দর করে রাখবো। তো এখানে অ্যারারুট জাল দিয়ে নিয়েছি, আর এই হাজব্যান্ডের শার্টটা নিয়েছি, হাজব্যান্ডের শার্টটাও কেচে দেবো, কারণ এই শার্টটা ইস্তারি করতে হবে। তাই জন্য একবারে যেহেতু মার জাল দিয়েছি তো ভাবলাম শার্টটাও কেচে দিই, কেচে মার দিয়ে ইস্তারিতে মানে লন্ড্রিতে দিয়ে আসবো আর কি। তো যাই হোক, চলো এখন এই জামা কাপড়গুলো কেচে তো দেখো তারপরে আমি মার দিয়ে তারপরে চলে এসেছি ছাদে। আর এই কাজটা হচ্ছে একটু সকাল সকাল করলে বেশ ভালোই হয়। একদম কড়া রোদ উঠেছে আজকে, আর টান টান করে মেলে দেবো, শাড়িগুলো খুব সুন্দর শুকিয়ে যাবে। আর মাড়ের শাড়ি যদি মেঘলা করে আসে, যদি একটু কড়া রোদে না দিয়ে শুকায় না তাহলে ভালো লাগে না। কড়া রোদে দিয়ে শুকালে মাড়ের শাড়ি তাহলে বেশ ভালো হয়, মারটাও খুব সুন্দর হয় আর কি। যাই হোক, আর সোনা ভিডিও করে দিচ্ছে, কেউ একজন ভিডিও করে দিলে না খুবই ভালো হয়। তবু সোনার তো আর কয়েকদিন আছে, তারপরেই তো স্কুল খুলে যাবে। আর এখন তো <laughs> দিনের বেলা স্কুল, এতদিন ছিল মর্নিংয়ে, তবুও মানে অনেক সময় আন্টি যদি না আসতো তাহলে একটুখানি ভিডিও করে ঠরে দিত সময়, মানে কোনো কোনো সময় আর কি। এখন তো আর হবেই না, এখন ওর দিনে স্কুল, এখন আর ভিডিও <laughs> মানে কখনো সময় পেলেও আর মানে করার টাইম পাবে না, যেহেতু দিনে স্কুল। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত জামা কাপড় সব কিছু মেলে দিয়েছি। আর আজকে না প্রচুর হাওয়া দিচ্ছে, তো একটু বেশি বেশি করে সব জামা কাপড়ে ক্লিপ দিয়ে দিয়েছি। আর আজকে তো একটু বেলা করেই ভিডিও শুরু করেছি বন্ধুরা, ওই 11টা নাগাদ ভিডিও শুরু করেছি। তো হাজব্যান্ড সকালবেলা আজকে সবজি বাজার নিয়ে এসেছে, তো সেগুলো আর গোছানো হয়নি, যেহেতু সকালবেলায় কাছাকাছি করছিলাম, তারপরে সকালে টিফিন করলাম, খেলাম, তারপরে কাছাকাছি করে মেলে দিয়ে আসলাম। আর এখন এই যে সবজি টবজি আর কি গোছাবো। আর টাটকা টাটকা সবজি নিয়ে এসছে সব, পেঁয়াজ কলি, সিম এনেছে, আমার প্রিয় ভেতো শাক এনেছে, কড়াইশুঁটি এনেছে, আর এনেছে পালং শাক। তো এইগুলোই এনেছে। এখন এইগুলো আমি হচ্ছে সুন্দর করে প্যাকেটে প্যাকেটে ভরে ভরে সব ফ্রিজে রেখে দেবো। আর যেগুলো কাটার সেগুলো তো কেটে কুটে রান্না শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে ভোলা মাছ রান্না করব। তো এখানে এই যে ভোলা মাছ ভেজে নিচ্ছি, বেশ বড় বড় সাইজেরই ভোলা মাছ এনেছে। তো শিম আর আলু দিয়ে ভোলা মাছটা রান্না করব। তো শিম আর আলু ভালো করে ভেজে তারপরে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে ছোট ছোট মেনি মাছ, এগুলোকে এই মাছের তিনটে নাম আছে, একটা হলো মেনি মাছ, একটা হলো ল্যাদোস মাছ, আর একটা হচ্ছে রয়না মাছ। তো আমি তিনটে নামই জানি। তো এই মাছের চচ্চড়ি করলাম, আলু, শিম, পেঁয়াজকলি, ধনে পাতা টাতা দিয়ে। আর এখানে ভোলা মাছের ঝোলটাও হয়ে গেছে, ভোলা মাছের ঝোলটাও এখন নামিয়ে নেব। আলু শিম দিয়ে ভোলা মাছের ঝোল খেতে কিন্তু মানে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো ভোলা মাছটা নামিয়ে নিয়েছি, আর এখানে চচ্চড়িটাও হয়ে গেছে, ঠিক আছে। আর একটু ডাল করেছি আজকে, আর ভাত তো হয়েই গেছে, ভাত আগেই হয়ে গেছে। সবজি কাটতে কাটতে আমার ভাত হয়ে যায় প্রত্যেক দিনই। আর এই যে হলো ডাল, ডাল অল্প করেই করেছি। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করব, তো চলো পরে দেখা হবে।
তো বন্ধুরা, স্নান টান করে গেছিলাম একটুখানি ব্যাংকে, কারণ হঠাৎ করেই ব্যাংকের থেকে একটু ফোন এসেছিলো, তো ব্যাংকে গেছিলাম আর সেখান থেকে এই আসলাম। এখন এই খাওয়া দাওয়া করব। তো চুলটা পুরো ভেজা ছিল যখন ব্যাংকে গেছিলাম, এখন মোটামুটি শুকিয়েই গেছে চুলটা। আজকে শ্যাম্পু করেছি চুলে আর কি। এখনও ভেতরটা ভিজেই রয়েছে, ভেতরটা শুকায়নি এখনও। আর যখন ব্যাংকে গেছিলাম তখন টুপটুপ করে জল পড়ছিল, তাড়াহুড়ো করে গেছিলাম, হঠাৎই ফোন এসেছিলো। তো যাই হোক, তারপরে আসলাম। আর এখন সোনাজিয়াকে খেতে দেবো, আমি নিজেও খাবো। আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 2:20, অনেকটা বেলা হয়ে গেছে। সোনাজিয়াকে টিভি চালিয়ে ওরা দেখছিল, আর আমি গেটে তালা দিয়ে চলে গেছিলাম। ঠিক আছে, যাই হোক, চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে দেখা হবে তোমার।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে চলে আসলাম ফল নিয়ে। কি কি ফল আছে বলো তো? আপেল আছে, আর আছে লেবু। এগুলো পুজোর প্রসাদ বন্ধুরা, পুজোর প্রসাদ। খাওয়া দাওয়া করে আর বাসন মাজতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম বাসনটা পরেই মাজবো, আগে ফলটা বসে বসে খেয়ে নিই, তারপরে ছাদ থেকে জামা কাপড়টা নিয়ে আসবো, তারপরে বাসনটা মাজবো। বাসন মাজা নিয়ে এখন অত মানে তাড়াহুড়ো নেই কোনো। আর জিয়াও বসে বসে খাচ্ছে।
রিয়া খাচ্ছে আর সোনা শুয়েছে। সোনা এখনও ঘুমায়নি যদিও, শুয়েছে। তো তোমরা কে কে খাবে চলে এসো। যদিও আমি আপেল অতটা ভালোবাসি না, মানে খেতে হয় তাই খাই, এমনি আমি ফল খেতে ভালোবাসি। আপেল, লেবু এগুলো আমার প্রিয় ফল নয়। আমার প্রিয় ফল হচ্ছে আম আর লিচু।
আমারও ফেভারিট আম আর লিচু।
জিয়ারও ফেভারিট লিচু। সোনা, জিয়া, আমার সবারই প্রিয়। আমটা আমার হাজব্যান্ডেরও ভীষণ প্রিয়। তবে সব ফলই খাই কম বেশি, কিন্তু যে কোনো একটা তো প্রিয় থাকে বলো সবারই। তো আমার আম আর লিচু দুটো প্রিয়।
আমারও।
তো যাই হোক চলো,
এবার খাবো অ্যাপেল।
তোমাদের সাথে পরে দেখা হবে, ছাদে গিয়ে দেখা হবে, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা এই যে ছাদে আর যাইনি, চলে আসলাম বাসনটা মাজতে, কারণ ভাবলাম বাসনটা মেজে নিয়ে তারপরে ছাদে যাই, কারণ ছাদে গেলে অনেকটা সময় লাগবে, জামা কাপড়গুলো তুলবো, গাছগুলোতে সবগুলোতে জল দেবো, তো ওই কারণে অনেকটা সময় লাগবে। তো ভাবলাম বাসন কোসন মেজে রেখে তারপরে যাই ছাদে। তো ওই কারণে এখন বাসনটা মেজে নিচ্ছি, বাসন কোসন মেজে রেখে তারপরে হচ্ছে যাব ছাদে জামা কাপড়গুলো আনতে। বাসন কোসনটা মেজে নিলাম, এবার যাব ছাদে। চলো ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো আনতে। এই গামলাটা নিয়ে যাচ্ছি, গামলার মধ্যে করে নিয়ে আসবো জামা কাপড়গুলো। সিঁড়ি দিয়ে ওঠা নামা যে কী কষ্টের, যারা ওঠে নামে তারাই একমাত্র জানে, এছাড়া আর কেউ জানবে না। ভীষণ কষ্ট, আমার তো একদমই ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে আর কি উঠতে হয়, কিছু করার নেই। আজকে না সকালবেলা একটা বড় কাজ করেছি, তারাও দেখাই। তো বন্ধুরা দেখো, আজকে সকালবেলা মিনিমাম 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে বসে এই টবগুলোর সমস্ত মাটি ফেলে তারপরে এই গাছগুলো আবার নতুন করে বসিয়েছি। পার্কে গেছিলাম কালকে বিকালে, তো পার্কে না ছোট ছোট অনেক ধুতরা ফুলের চারা হয়েছে, ধুতরা ফুল গাছের ছোট ছোট চারা হয়েছে। তো আমি যে মানে পার্কটা যে দেখাশোনা করে যে কাকুটা, সে কাকুকে জিজ্ঞেস করলাম যে কাকু আমি কয়েকটা চারা নেব? তো বললো হ্যাঁ তুমি নিয়ে যাও, তোমার যা যা পছন্দ তুমি নিয়ে যাও। তো আমি ধুতরা ফুলের চারা নিয়ে এসেছি, তো দুটো টবে ভাগ করে লাগিয়ে দিয়েছি। আর এই যে বেলি ফুল গাছের চারা নিয়ে এসেছি সেটাও লাগিয়েছি, নয়নতারা এনেছি সেটাও লাগিয়েছি, আর এই যে পিঙ্ক কালারের রঙ্গন নিয়ে এসেছি। তো এই 5টা টব সকালবেলা পুরো মাটি ফেলে সুন্দর করে টবগুলো সব প্রথমে আগে টবগুলো সুন্দর করে তৈরি করে তারপরে চারা গাছগুলো লাগিয়ে মানে মানে রেখেছি আর কি সকালবেলা। তো এই কারণে আজকে সকালবেলা অন্য কাজ আর হয়নি। যাই হোক, দেখা যাক কতটা কি বাঁচে। আর এইটা হলো পিঙ্ক কালারের রঙ্গন ফুল গাছ, আমাদের বাড়িতে আছে লাল কালার, এটা হলো পিঙ্ক কালার। দেখা যাক কোনটা কোনটা বাঁচে, ঠিক আছে? তো চলো।
শাড়িগুলো সব শুকিয়ে গেছে। তো আমি আবার পরেও বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম। এই যে দেখো, গামছা, চাদর, ওদের জামা প্যান্ট সব কেচে দিয়েছিলাম স্নান করার আগে। তো সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, কারণ যতবার কাচবো তোমাদের সাথে তো ততবার শেয়ার করা যায় না। যাই হোক, আর সূর্যটা না খুব সুন্দর লাগছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো কত সুন্দর লাগছে সূর্যটা দেখতে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে সূর্যটা দেখতে। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু খালি চোখে খুব সুন্দর লাগছে। যাই হোক, এখন জামা কাপড়গুলো সব তো শুকিয়ে গেছে, আর সব এখন তুলবো, তুলে গামলা নিয়ে এসেছি, গামলার মধ্যে করে নিয়ে যাব। ও, আর গাছগুলোতে জল দেবো, ঠিক আছে, গাছগুলোতে জল দেবো, তারপরে জামা কাপড়গুলো তুলবো, তারপরে নিচে যাব। তো ছাদেও এখন অনেকটা কাজ আছে, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আর আমি যে কুন্দ ফুল গাছটা লাগিয়েছিলাম, সেই কুন্দ ফুল গাছে কুড়ি এসেছে, তোমাদেরকে তো দেখানো হয়নি, তো আজকে একটু দেখিয়ে দিই, চলো। এই যে দেখো কুন্দ ফুল গাছে কুড়ি এসেছে, প্রত্যেকটা ডালে কুড়ি এসেছে, এই দেখো প্রত্যেকটা ডালে, এই যে দেখো কুড়ি এসেছে। এই যে 2-3 দিনের মধ্যে ফুল ফুটে যাবে, 2-3 দিনের মধ্যে। এই কুড়িটা সবচেয়ে বেশি বড় হয়েছে, বেশি বড় না, কুন্দ গাছটা লাগিয়েছিলাম, জানি না বাঁচবে কি না, তো দোনোমোনা করেই লাগিয়েছিলাম বাপের বাড়ির থেকে এনে, তো আর বেঁচে গেছে। তারপরে একটু একটু করে এত বড় হয়েছে গাছটা। আর এই বছর মানে এক বছর যদিও হয়নি, তো যাই হোক এবার প্রথম ফুল ফুটবে গাছটাতে, ঠিক আছে। তোমাদেরকে তো দেখানো হয় না, তো এগুলো সব আমার এক একটা ভালোবাসার জিনিস, তাই আমার যেটা ভালো লাগার ভালোবাসার জিনিস অবশ্যই তোমাদের সাথে চেষ্টা করি শেয়ার করতে। এখন এই গাছগুলোতে জল দেবো, চলো। তুমি চলে এসছো? হ্যাঁ, কেন?
মামা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো, দাঁড়াও আসছি। জামা কাপড় সব তোলা হয়ে গেছে, মেয়ের সোয়েটারটা যে কেচে দিয়েছিলাম ওইটাই শুধু শোকায়নি, আর সব শুকিয়ে গেছে, ঠিক আছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে এগুলো ভাঁজ করতে হবে আবার।
তো বন্ধুরা এই যে দেখো আমার মেজো যা বাপের বাড়ি থেকে ভাপা পিঠা এনেছিল, তো সেই ভাপা পিঠা এখন <laughs> খাবো সন্ধ্যাবেলায়। সোনা একটা খাবে, জিয়া একটা খাবে, আমি একটা খাবো, আর এগুলো একটা খেলেই যথেষ্ট। তো মেজো যা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে আর কি, তো আমাদেরকে দিয়েছে। আর হাজব্যান্ড তো এখন বাড়িতে নেই, ও বাড়িতে এসে তারপরে খাবে, ঠিক আছে। আর তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও এই পিঠে আবার আমাদের এই বাড়িতে করে না, আমার শাশুড়ি মা বলতো যে এই পিঠের মানে করার নাকি নিয়ম নেই আমাদের, তো এই কারণে আর করা হয় না। আমাদের বাড়িতে ওই বেশিরভাগ পাটিসাপটাই করা হয়। তো যাই হোক, চলো সন্ধ্যাবেলায় এই পাটিসাপটাটা এখন বসে বসে খাই গরম গরম।
তো বন্ধুরা, জামা কাপড়গুলো সেই বসে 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 শাড়িগুলো বিশেষ করে টেনে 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 গোছালাম, কারণ এই মারের শাড়ি ভাঁজ করা ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। তারপরে ভাপা পিঠে খেলাম, পিঠেগুলো খুব ভালো লাগে খেতে। তো মেলাতেও বিক্রি হচ্ছিল, কিন্তু এত ভিড় ছিল না সে পিঠের দোকানের সামনে, সে আর আমি ঢুকতে পারিনি। প্রচণ্ড ভিড় হয় আমাদের সোদপুর পানিহাটি মেলাতে, প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক, ওই কারণে আর খাওয়া হয়নি। ওই যা মেজো যার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলো, তো খেলাম, বেশ ভালোই লাগলো, গরম গরমই খেলাম। আর হাজব্যান্ড তো বাড়িতে নেই, ওরটা ঠান্ডা হয়ে যাবে। আর এই রাত্রেবেলা একটু রুটি করবো ব্যাস, আর এখন সেমন কাজ নেই, এখন একটুখানি বসবো। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাইকে টাটা।